আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের অনুরোধে Xiaomi Qin F twenty five এই ফোনটির সিপিইউ জেড টেস্ট নিয়ে আসলাম। অনেকে বলেছিলেন এটা ড্রপ টেস্ট করাতে, কিন্তু এই ফোনটা হচ্ছে প্লাস্টিক বিল্ডের তৈরি। এটা যদি উপর থেকে নিচে পড়ে যায় আপনি নিশ্চিত থাকেন হান্ড্রেড পার্সেন্ট এটা কিছু না কিছু ড্যামেজ হবে। সো এই ফোনটা ব্যবহার করার সময় অত্যন্ত কেয়ারফুলি চালাতে হবে। আর আপনারা জানেন এই ছোট্ট ফোনটার দাম হচ্ছে চব্বিশ হাজার টাকা। এটাকে আপনি বলতে পারেন বাটন ফোনের আইফোন। সো এটার দাম নিয়ে বেশি আপনারা ঘাটাঘাটি করেন না, আর যা দাম আছে এই দামে কিনবেন। আর যদি না হয় কিছুদিন পর সামান্য কিছু দাম কমতে পারে, এর চাইতে এটার দাম বেশি কমবে না। সো আমরা যে কথাতে ছিলাম এটার সিপিইউ জেড টেস্ট করব। তার আগে এই যে দেখুন এখানকার সিম কার্ড স্লটটা একটু দেখিয়ে নিচ্ছি। এই যে দেখুন এখানে আপনারা দুটা সিম ইউজ করতে পারবেন। আমি ভিতরে ঢুকিয়ে নিলাম। এখন আপনারা এই ফোনটার ভিতরে অ্যান্ড্রয়েড ফোরটিন আছে কিনা এই নিয়ে আমার প্রথম যে ভিডিও আছে সেটাতে একজন আমাকে চ্যালেঞ্জ করেছিল। আমি বলেছিলাম এটাতে অ্যান্ড্রয়েড ফোরটিন রয়েছে, সিপিইউ টেস্টে আমি আপনাদেরকে সেটা দেখিয়ে দিব। সো আমি এখন সিপিইউ টেস্টের দিকে চলে যাব। সে কিন্তু আমার কথাটা কিন্তু সে বলেছিল যে না ফোরটিন নাই, এখানে থার্টিন রয়েছে। সো আমি এখন সিপিইউ জেড টেস্টে দেখিয়ে দেবো এখানে ফোরটিন না থার্টিন রয়েছে এবং কি এটাতে কি কি চিপসেট ব্যবহার করা রয়েছে সব কিছু দেখিয়ে দেবো। এই যে দেখুন আমি সিপিইউ জেডটা অন করে নিলাম। এখানে চিপসেট হিসেবে রয়েছে মিডিয়াটেক হেলিও জি এইটটি, মানে এটা ছোটোখাটো একটা গেমিং চিপসেট বলতে পারেন। আর এখানে গিগা হার্টবিট হচ্ছে two point zero zero, model হচ্ছে M T eight seven eight six, core হচ্ছে এইট। আর এটাতে ব্যবহার করা হয়েছে রেভিশন আর থ্রি পি ওয়ান এবং প্রসেসর হিসেবে রয়েছে বারো ন্যানোমিটার। সো আপনারা বুঝতে পারছেন এটা বেশ শক্তিশালী ফোন হবে। এটা দিয়ে আপনারা সিপিইউ ওয়ান সিপিইউ টু আঠারোশো মেগা হার্টবিট হিসেবে পাবেন। আর এটার যে আপনার সিস্টেম রয়েছে, ডিভাইস রয়েছে, আমি ডিভাইসে যদি যাই এখানে do on রয়েছে এবং এখানে আপনারা অন্যান্য যদি স্ক্রিন সাইজ দেখেন four point four seven inches রয়েছে এবং এখানে স্ক্রিন ডেন্সিটি রয়েছে দুইশো আটান্ন ডিপিআই এবং টোটাল র্যাম হয়েছে five eight two two M B. আর এখানে ডিভাইসে যদি আপনি চলে যান এখানে আপনার সব কিছু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি কি রয়েছে না রয়েছে। সো এটা নিয়ে কিন্তু আপনাদের আর কোনো সন্দেহ থাকার কোনো প্রয়োজন নেই। এখানে আপনারা সিপিইউ জেটে যা যা এখানে থাকার দরকার প্রায় সব কিছু রয়েছে। হার্ডওয়্যার রয়েছে M T six seven six eight.
এই যে দেখুন স্ক্রিন রেজলিউশন এখানে রয়েছে ছয়শো চল্লিশ গুণ নয়শো ষাট পিক্সেল। সো এটা দিয়ে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে কিন্তু এই ফোনটা চালাতে পারবেন। আপনাদের স্ক্রিন টাইমে কিন্তু কখনো কোনো ধরনের সমস্যা হবে না। এখানে স্ক্রিন ডিভাইসে রয়েছে qin F twenty five এবং মডেলে রয়েছে do queen and brand queen কিন বা শিন আমরা যে কোনটা বলতে পারি। আর এটা সিস্টেমে রয়েছে অ্যান্ড্রয়েড ফোরটিন। এই যে দেখুন, যারা বলছিলেন অ্যান্ড্রয়েড থার্টিন রয়েছে তাদেরকে দেখিয়ে দিলাম, এটা অ্যান্ড্রয়েড ফোরটিনই রয়েছে। সো আপনারা এই ফোনে কি কি আছে না আছে মোটামুটি সব কিছু জেনে ফেলেছেন। এখন আমি এ ফোনের ব্যাপারে আর বেশি কিছু বাড়াতে চাই না, আপনাদেরকে যা মোটামুটি দেখানোর সব কিছু আমি দেখিয়ে ফেলেছি। এখন আমরা যাব অন্য একটি সাইটে। এটা দিয়ে আপনারা চাইলে এখন গেমিং করতে পারবেন, যেহেতু এখানে হেলিও জি এইটটি প্রসেসরটা রয়েছে। তো আপনারা এখানে গেমিংয়ের পাশাপাশি আরও কি করতে না পারবেন পারবেন সেগুলো নিয়ে আমি পরবর্তীতে আরেকটা ডেডিকেটেড ভিডিও আনবো। আর এই ফোনটার দাম কিন্তু বর্তমানে চব্বিশ হাজার টাকা রয়েছে। আপনারা কিছুদিন অপেক্ষা করলে হয়তো এই ফোনটার দাম আরেকটা কিছু নেমে আসবে, কিছু নিচের দিকে আসবে, তখন হয়তো আপনারা কিনতে পারেন। আর ফোনটা যেহেতু মার্কেটে নতুন এসেছে তাই এটি এখন তেমন একটা অ্যাভেলেবল না। আপনারা চেষ্টা করবেন কিছুদিন অপেক্ষা করে এই ফোনটার সম্পর্কে আরেকটু ভালোভাবে জেনে তারপরে কেনার জন্য। আর আমার এই চ্যানেলে এই ফোনটা নিয়ে আমি বেশ কিছু ভিডিও আনবো, আরও ক্যামেরা টেস্ট আনবো, গেমিং টেস্ট আনবো এবং অ্যাপ নিয়ে কিছু টেস্টিং ভিডিও নিয়ে আসবো, সেগুলো দেখবেন। আর আমার চ্যানেলটা যদি আপনার অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কিন্তু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।